আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো মুন্সিগঞ্জের লঞ্চঘাট এলাকা। আসলে অনেক সুন্দর একটি জায়গা, এখানে না আসলে বুঝতে পারবেন না। অনেক মানুষজন এখানে উপস্থিত হয়েছেন, সবাই যার যার মতো ঘুরছেন। নদীতে জাহাজ চলাফেরা করছে। সামনে কতগুলো ছোট ছোট লঞ্চ দেখতে পাচ্ছেন, এগুলো এখান থেকে নারায়ণগঞ্জ এবং ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণ পর পর। এখান থেকে chandpur যারা যেতে চান তারাও এখান থেকে যেতে পারেন। সদরঘাট থেকে ছেড়ে আসা চাঁদপুরের লঞ্চগুলো এখানে ভেড়ে। তো এর মধ্যে যদি কোনো লঞ্চ আসে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন সামনে যাওয়া যাক। ছোট এই লঞ্চগুলো মানুষ এপার থেকে ওপার পারাপারের জন্য চলাফেরা করে। চাঁদপুরের একটি লঞ্চ চলে আসছে। নদীর পাড় দিয়ে সুন্দর একটি রাস্তা হয়েছে, এখানে মানুষ চলাফেরা করে, অনেকে ঘুরতে আসে। এখানে পাশে একটি ক্যাফের মতো দেখতে পাচ্ছেন। তো সামনে একটি গানের আসর বসছে, মানুষজন গান শুনছে তাদের কাছ থেকে। সুন্দর একটি গান পরিবেশন করেছিল তারা। অনেক নয়েজ থাকার কারণে গানটা শোনাতে পারছি না, দুঃখিত। সদরঘাট থেকে ছেড়ে আসা চাঁদপুরের একটি লঞ্চ ঘাটে ভিড়েছে। তো যারা chandpur যাওয়ার তারা উঠে পড়ছে। তো লঞ্চটি স্রোতের কারণে ঘুরে গিয়েছিল, ঢাকার দিকে ঘুরে গিয়েছিল। তো সেটি আবার ঘুরে ওই চাঁদপুরের দিকে রওনা হবে।
লঞ্চটি ঘোরাতে একটু সময় লাগছে। লঞ্চটি ঘোরানো শেষ, অনেকক্ষণ সময় ধরে সে ঘোরালো লঞ্চটি। আপনারা যারা চাঁদপুর যেতে ইচ্ছুক তো এখান থেকে এভাবে যেতে পারেন, মুন্সিগঞ্জ থেকে সদরঘাট না গিয়ে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, সামনে একটি ভেড়ার পাল দেখতে পাচ্ছি। ভেড়াগুলো তার মালিকের সাথে তাদের গন্তব্যে চলে যাচ্ছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো এক video.